সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরে ছড়িয়ে পড়া একটি অশ্লীল ভিডিওকে কেন্দ্র করে ব্যাপক সমালোচনার মুখে পড়েছে শফিক এবং সোনালী। ভিডিওটি ভাইরাল হওয়ার পর সামাজিক যোগাযোগ ও গণমাধ্যমে নানা মন্তব্য, বিতর্ক, কটূক্তি ছড়াতে থাকে। অবশেষে এই ঘটনার বিষয়ে মুখ খুললেন শফিকের বর্তমান গার্লফ্রেন্ড সোনালী। শনিবার এক ভিডিও বার্তায় সোনালী বলেন, যারা ভিডিওটি দেখেছেন তারা অনেকেই ভুলভাবে বিচার করছেন। ভিডিওটির মাঝামাঝি অংশ কেটে ছড়ানো হয়েছে বলে অনেকে বিভ্রান্ত হচ্ছেন। পুরো ভিডিও না দেখে মন্তব্য করলে ভুল বোঝাবুঝি হবেই। তিনি দাবি করেন, ভিডিওতে তাদের কোনো অশ্লীল খারাপ উদ্দেশ্য ছিল না। আমরা মজা করে ভিডিও করেছিলাম, কিন্তু আমাদের এক পরিচিত ব্যক্তি আমাদের ফোন থেকে ভিডিওটি চুরি করে অনলাইনে ছেড়ে দিয়েছে বলে বলেন সোনালী। ব্যক্তিগত ভিডিও অনুমতি ছাড়া ছড়িয়ে দেওয়ার গুরুতর অপরাধ উল্লেখ করে সোনালী বলেন, এতে মানুষের মানসম্মান নষ্ট হয়, মানসিক চাপ সৃষ্টি হয়। আমাদেরও এখন একই পরিস্থিতির শিকার হতে হচ্ছে। তাই যে এই কাজ করেছে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হোক। ভিডিও বার্তার শেষে সোনালী সবাইকে অনুরোধ করে জানান, মিথ্যা কথা না ছড়িয়ে সত্যটা জানার চেষ্টা করুন। আমরা কোনো খারাপ কিছু করিনি। আমাদের অনুমতি ছাড়া কেউ যেন কোনো ভিডিও বা ছবি শেয়ার না করে। এটা শুধু আইনের বিষয় নয়, মানবাধিকারেরও বিষয়।